কালবৈশাখী ঝড়কে উপেক্ষা করে সিপিআইএম ও কংগ্রেসের যৌথ মহামিছিল, কর্মী সমর্থকদের ভিড় জমল ঝালদায়। ঝালদা 1 নম্বর ব্লক ও ঝালদা শহর কংগ্রেসের উদ্যোগে শুক্রবার বিকেল নাগাদ নির্বাচনী প্রচার ও মহামিছিলের আয়োজন করেন। সেই মহামিছিলে পায়ে পা মেলান পুরুলিয়া লোকসভা কেন্দ্রের ইন্ডিয়া জোট কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। প্রার্থীকে নিয়ে কর্মী সমর্থকেরা ঝালদা স্কুল মোড় থেকে ঝালদা বাঁধাঘাট পর্যন্ত মিছিল করেন। মিছিলে ভিড় ছিল চোখে পড়ার মতো। মিছিলে উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক দেবদুলাল চট্টরাজ, ভূপাল চন্দ্র মাহাতো সহ ওই এলাকার কংগ্রেস নেতৃত্ব সহ অন্যান্য ব্লক ও অঞ্চল নেতৃত্ব। এদিন কালবৈশাখী ঝড়কে উপেক্ষা করে মিছিলে কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আজ এই মহামিছিল জনজোয়ারে পরিণত হয় বলে দাবি কংগ্রেসের। এলাকার কর্মী সমর্থকেরা তাদের প্রার্থীকে কাছে পেয়ে খুশি। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী নেপাল মাহাতো জানান, আজ এই ঝড়কে উপেক্ষা করে মহামিছিলে কর্মী সমর্থকদের উপস্থিতি প্রমাণ করে ঝালদার মানুষ কংগ্রেসের সাথে আছে। আগামী 25শে মে তারা কেন্দ্রের ও রাজ্যের অপশাসনের যোগ্য জবাব দেবেন ভোট যন্ত্রের মাধ্যমে।
করে আশীর্বাদ করুন আর 25শে মে 3 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মনে রাখবে মা বোনরা, এই ইন্ডিয়া জোট সরকার ক্ষমতায় এলে প্রত্যেকটি গরিব মহিলাকে মহালক্ষ্মী প্রকল্পে প্রতি মাসে 8,333 টাকা, বছরে 1 লক্ষ টাকা, শ্রমিকদের 25 লক্ষ পর্যন্ত।